আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, বছরের নতুন বছরে মাসের শুরুর দিকে টাকা রেটে কিন্তু কোনো পরিবর্তন নেই, আগের মতোই রয়েছে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান সর্বোচ্চ রেট পাবেন আজকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমেই জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন এবং বার্ক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন এবং নিও এসএনবি অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা পর্যন্ত। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।